বিশ্ব একবার আসরের নামাজের শেষদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবিব বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন শেষদা এলোটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি শেষদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি মায়া ছিল নাতিদের সাথে যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোড়া বানায় বিশ্ব নবীর চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো বিশ্ব নবীর কাঁধে বসে বিশ্ব নবীর বাবরি চুল টেনে টেনে কয়ে আমার ঘোড়া হাসান হুসানের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমা দেয় নাই আর বলতেন রাইহান হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যান